তৃতীয় ধাপের ফলাফলে Quota পদ্ধতি নিয়ে যা জানালেন প্রাথমিকের সচিব। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা তেইশ September দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণ করা হবে তা জানতে চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মতামতের জন্য এটি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার এই নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বলে জানা গেছে। গতকাল রবিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মন্ত্রণালয়ে নিজস্ব একটি বিধিমালা রয়েছে। এ বিধিমালা অনুসরণ করে দীর্ঘদিন ধরে নিয়োগ কার্যক্রম চালিয়ে আসছে অধিদপ্তর। এমনকি দুই হাজার আঠারো সালে Quota বাতিলের পরও নিজেদের নীতিমালা অনুযায়ী নিয়োগ দিয়েছে তারা। ওই সূত্র আরও জানায়, জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে Quota নিয়ে নতুন করে পরিপত্র জারি করে awami league সরকার। নিজেদের বিধিমালা নাকি নতুন পরিপত্র অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালানো হবে সে বিষয়টি নিশ্চিত হতেই মতামত চাওয়া হয়েছে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত ফাইল আইন উপদেষ্টার দপ্তরে যেতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, প্রাথমিকের Quota পদ্ধতি থাকবে কি না সে বিষয়ে জনপ্রশাসনকে চিঠি পাঠানো হয়েছে। এটি এখন আইন মন্ত্রণালয়ে রয়েছে। মতামত পাওয়ার পর এ নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে বলেও জানান তিনি। জানা গেছে, তৃতীয় ধাপে Dhaka ও Chottogram বিভাগের একুশটি জেলায় পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত বাইশ এপ্রিল প্রকাশিত হয়। এতে ছেচল্লিশ হাজার একশত নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। আর এই পরীক্ষা উনত্রিশ মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে অনুষ্ঠিত হয়। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত উনত্রিশ মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে Dhaka ও Chottogram বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত একুশ এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের তিনটি পার্বত্য জেলা ছাড়া Dhaka ও Chottogram বিভাগের একুশটি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।